আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে আলোচনা করব অধ্যায় 2 আমরা সবাই মানুষ, ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা 1 নম্বরে দেখতে পাচ্ছি মিলেমিশে থাকা। ওকে, তো দেখো আমরা এই ফ্রেমে কি দেখতে পাচ্ছি যে একজন কৃষক তিনি কি করছে, মাঠে ধান কাটছে, ঠিক আছে? এরপর দেখো আমরা এই ছবিতে কি দেখতে পাচ্ছি যে একজন সুইপার তিনি কি করছে, রাস্তা পরিষ্কার করছে। এরপর দেখো আমরা এই ছবিতে কি দেখতে পাচ্ছি যে একজন জেলে তিনি কি করছে, নদীতে মাছ ধরছে। আচ্ছা, এরপর দেখো আমরা এই ছবিতে কি দেখতে পাচ্ছি যে একজন ডক্টর তিনি কি করছে, রোগীদের সেবা দিচ্ছে। আচ্ছা, এরপরে দেখো আমরা এই ছবিতে কি দেখতে পাচ্ছি, আমরা এই ছবিতে দেখতে পাচ্ছি যে একজন শিক্ষক তিনি কি করছে, শিক্ষার্থীদের পড়াচ্ছেন। আচ্ছা দেখো এরপরে আমরা এই ছবিতে কি দেখতে পাচ্ছি যে একজন রিক্সা চালক তিনি রিক্সা চালাচ্ছেন। এটাই হচ্ছে সমাজে বিভিন্ন পেশার মানুষ বিভিন্ন কাজে নিয়োজিত রয়েছে। আচ্ছা, এরপরে দেখো আমরা পরের ছবিতে কি দেখতে পাচ্ছি, দেখো ভিন্ন নিগোষ্ঠী ও বাঙালি। আচ্ছা দেখো আমরা নিগোষ্ঠী বলতে কি বুঝি, এখানে নিগোষ্ঠী বলতে আমরা বুঝি যে আমাদের বাংলাদেশের ভিতরেই চাকমা, মারমা, গারো আর হচ্ছে সাঁওতাল, ঠিক আছে? তো তাদেরকে বলা হয় ভিন্ন নিগোষ্ঠীর লোক। আচ্ছা, এরপর দেখো এখানে বাঙালি, তো তোমার এবং আমার মতো যারা রয়েছে তো তারা হচ্ছে বাঙালি, মানে আমরা হচ্ছে বাঙালি। আচ্ছা, এরপর দেখো এই ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি যে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি। আচ্ছা, এখন দেখো যে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি আমরা কাদেরকে বুঝি। ওকে, দেখো যারা হাঁটতে পারে না, ঠিক আছে, বা চোখে কম দেখে বা কানে কম শুনে, ঠিক আছে, ঠিক মতো কথা বলতে পারে না, তো তাদেরকে আমরা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি বলে সম্পন্ন করব। ওকে, আচ্ছা এরপরে দেখো আমরা পরের ছবিগুলোতে একটু খেয়াল করি। তো এখানে দেখো বিভিন্ন ধর্মাবলম্বী জনগোষ্ঠী। তো দেখো আমরা এই ছবিতে কি দেখতে পাচ্ছি যে একজন মুসলিম তারা কি করবে, ঈদের নামাজ শেষ করে একজন আরেকজনকে কি করবে, কোলাকুলি করবে, ঠিক আছে? তো এটা হচ্ছে মুসলমানদের কি ঈদ উৎসব। আচ্ছা, এরপরে দেখো আমরা এই ছবিতে কি দেখতে পাচ্ছি যে যারা হিন্দু ধর্ম পালন করে তারা কি করে, তারা মূর্তি পূজা করবে। এরপর এখানে রয়েছে বৌদ্ধ, এরপর দেখো এখানে রয়েছে খ্রিস্টান, ঠিক আছে? তো তারা তাদের ধর্ম পালন করবে। আচ্ছা, এরপরে দেখো এখানে আমরা একটা কাজ দেখতে পাচ্ছি যে ছবিগুলো পর্যবেক্ষণ করে তার আলোকে সমাজের সদস্যদের বিভিন্নতা নিচের গড়ে লিখি। এখানে দেখো সমাজের বিভিন্ন জনগোষ্ঠী। আচ্ছা, এখন দেখো বিভিন্ন পেশার মানুষ। ওকে, তো দেখো প্রিয় শিক্ষার্থীরা বিভিন্ন পেশার মানুষ, দেখো আমরা এই প্রথম ছবিতে দেখো আমরা দেখতে পাচ্ছি যে সমাজে বিভিন্ন পেশার মানুষ বিভিন্ন কাজে নিয়োজিত রয়েছে, তাই না? আচ্ছা, এখন দেখো আমরা এই গড়টি পূরণ করে দেব যে বিভিন্ন পেশার মানুষ। এখানে দেখো কৃষক রয়েছে, জেলে, পরিচ্ছন্নতা কর্মী, ডাক্তার, শিক্ষক, তারপর রিক্সা চালক। ওকে, আচ্ছা, এরপর দেখো বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষ। তো এই ঘরে আমরা লিখে দেব যে চাকমা, মারমা, গারো, সাঁওতাল। ওকে, আচ্ছা, এরপরে দেখো বিভিন্ন ধর্মের মানুষ, এখানে আমরা লিখবো যে ইসলাম, হিন্দু, বৌদ্ধ আর হচ্ছে খ্রিস্টান। এরপরে দেখো বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ এখানে রয়েছে যারা হাঁটতে পারে না বা চোখে কম দেখে, কানে কম শোনে, ঠিক আছে, ঠিক মতো কথা বলতে পারে না, তো তাদেরকে আমরা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি বলে গণ্য করব। ওকে, এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন একটু রিডিং পড়ি, দেখি কি বলা আছে। দেখো, সমাজে অনেক পরিবার মিলেমিশে বসবাস করে। এই পরিবারগুলো বিভিন্ন ধর্মের ও গোত্রের। আমাদের দেশে চাকমা, মারমা, ত্রিপুরা, গারো, সাঁওতাল প্রভৃতি নৃগোষ্ঠীর মানুষের বসবাস রয়েছে। তারা দেশের বৈচিত্র্যকে আরও সমৃদ্ধ করেছে। সমাজে আছে নানা বয়সের মানুষ, নারী পুরুষ নানা পেশায় নিয়োজিত। আমরা যারা স্কুলে একসাথে পড়ি, আমরাও সকলে একই রকম নই, আবার সকলে একই ধরনের খেলা পছন্দ করি না। আমাদের সমাজে কিছু মানুষ রয়েছেন যাদের মধ্যে কেউ চোখে একটু কম দেখেন, আবার কেউ কানে কম শোনেন। তাদের আমরা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ বলি। ওকে, আমরা একে অন্যকে সহায়তা করব, বিভিন্ন ধর্মীয় উৎসব ও অনুষ্ঠানে অংশগ্রহণ করব, সকল পেশার প্রতি সম্মান দেখাবো, বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠী ও অন্যদের বিভিন্ন কাজে সহায়তা করব, শারীরিক গড়ন বা অক্ষমতা নিয়ে কারো প্রতি কটূক্তি করব না। ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আমরা কাজ খ কি দেখতে পাচ্ছি, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করি। খুবই সহজ কাজটি। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি বলি তোমরা কি করবে, তোমরা তোমাদের বইটি হাতে নিয়ে তোমরা মিল করবে। দেখো এখানে ক নম্বর কি বলা আছে যে আমাদের সমাজে আমরা ধনী দরিদ্র একসাথে বাস করি। ঠিক আছে, একসাথে বাস করি। এরপরে দেখো বাংলাদেশে বাঙালি এবং বিভিন্ন নৃগোষ্ঠী বাস করে। ঠিক আছে, বাংলাদেশে বাঙালি এবং বিভিন্ন নৃগোষ্ঠী বাস করে। এরপরে দেখো মিলেমিশে থাকতে হলে আমাদের কি করতে হবে, মিলেমিশে থাকতে হলে আমাদেরকে সবাইকে শ্রদ্ধা করতে হবে। ওকে, আচ্ছা, এরপরে দেখো বিভিন্ন উৎসবে শিশুরা কি করবে, বন্ধুত্বের সাথে আনন্দে মেতে উঠবে। ওকে, আচ্ছা, এরপর আমরা দেখব দেখো কাজ ঘতে কি বলা আছে, পড়ি ও সম্প্রীতি রক্ষার উপায় সমূহের তালিকা তৈরি করি। তো দেখো এখানে তারা কি করেছে, একটি উদাহরণ হিসেবে দেখিয়ে দিয়েছে যে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে। তো দেখো আমরা এখন 2 নম্বর যে কথাটি হবে যে একে অন্যকে সহায়তা করে। এরপর দেখো 3 নম্বরে বড়দেরকে সম্মান ও ছোটদেরকে স্নেহ করে। 4 নম্বরে থাকবে সকল পেশার প্রতি সম্মান দেখিয়ে। 5 নম্বরে থাকবে শারীরিক গড়ন বা অক্ষমতা নিয়ে কাউকে খারাপ কথা না বলে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি ভিডিওটির শেষে তোমাদের এই কাজের যে উত্তরগুলো থাকবে সেটি আমি তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ওকে, আচ্ছা, এরপরে দেখো আমরা ঘ নম্বরে কি দেখতে পাচ্ছি, নিচের বাক্যগুলো পড়ি, কোন কাজগুলো করব ও কোনগুলো করব না তা শ্রেণীকরণ করি এবং সংশ্লিষ্ট নম্বরগুলো ছকে লিখি। আচ্ছা দেখো এখানে 1 নং 2 নং থেকে 8 নং পর্যন্ত দেওয়া আছে। তুমি কোন কাজগুলো করবে আর কোন কাজগুলো করবে না তা কি করবে, এই নিচের ছকে তুমি লিখে নিবে। ওকে, আচ্ছা এখন দেখো এখানে কি বলা আছে যে ইহান একজন বয়স্ক লোককে রাস্তা পার হতে সহায়তা করছে, তো এই কাজটি তুমি করবে। আচ্ছা, এরপর দেখো 2 নম্বরে কি বলা আছে, পরেশ তার সহপাঠীকে হুইল চেয়ারে নিয়ে যেতে সহায়তা করছে, তো এই কাজটিও তুমি করবে। এরপর দেখো আরিশা তার শিক্ষককে সালাম দিচ্ছে, এটিও তুমি করবে। এরপর দেখো একজন সহপাঠী পড়ে গেছে, রনি পাশ দিয়ে হেঁটে চলে গেছে, তো এই কাজটি তুমি করবে না। ওকে, এই কাজটি তুমি মোটেই করবে না। আচ্ছা, এরপরে দেখো 5 নম্বর কি বলা আছে, দেখো মেহেদি, রিদিশা, সুবল, কেয়া মিলে বন্ধু পুলক চাকমার জন্মদিন উদযাপন করছে, তো এই কাজটি তুমি করবে। আচ্ছা, এরপরে দেখো 6 নংয়ে কি বলা আছে, কোনো একজন শিক্ষার্থীকে সহপাঠীরা তাদের সাথে খেলতে নেয় না, তো এই কাজটি কি তুমি করবে না। ঠিক আছে, এই কাজটি তুমি করবে না। আচ্ছা, এরপর দেখো 7 নম্বরে কি বলা আছে যে নাজিফা একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিচ্ছে, এই কাজটি তুমি করবে। ওকে, আচ্ছা, এরপর দেখো 8 নম্বরে কি বলা আছে, অনেক সময় কেউ কেউ সহপাঠীদেরকে ব্যঙ্গ করে, তো এই কাজটি তুমি করবে না। তো কোন কোন কাজগুলো করবে আর কোন কোন কাজগুলো তুমি করবে না তা এই নিচের ছকে তুমি লিখে নেবে। ওকে, আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থীরা এখন আমি তোমাদের এই কাজগুলো তোমাদের উত্তর সহকারে দেখানোর চেষ্টা করব। তোমরা কি করবে, তোমরা নোট আকারে এই উত্তরগুলো লিখে নেবে। ঠিক আছে, ওকে শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।